স্পিড লেভেলারের মাধ্যমে কিভাবে এই অ্যাঙ্গেলগুলা সোজা করতে হয়। প্রথমে আমরা কি করব, এই চ্যানেলের প্রত্যেকটা যে ফ্রন্ট পার্টটা আছে ফ্রন্ট পার্টটা খুলে নিব, কারণ ব্যাক পার্টের মধ্যে আমাদের স্ক্রু লাগাইতে হয়। এখন এটা সোজা রাখার জন্য আমরা এখানে আগে একটা স্ক্রু লাগিয়ে নিব। এটা এরকম আপ ডাউন করতে পারে, যাতে ফুল টাইট দেব না। এরপরে যে আমাদের এই যে স্পিড লেভেলারটা আছে, এটা উপরে বসানোর পরে এই যে এখানেতে পানির যে একটা বাবল, এই যে দুইটা কালো দাগ, এই কালো দাগের মাঝখান বরাবর থাকবে। যদি আমরা নিচে করি তাহলে সরবে, উপরে উঠালে সরবে, কিন্তু রাখতে হবে এটা আমাদের মাঝখান বরাবর। মাঝখান বরাবর যদি হয়ে যায় তাহলে পরবর্তীতে স্ক্রুটা আছে এটা লাগাই আমরা কাজ শেষ করব। এরপর আবার মাপতে দেখবো, দেখেন এখানে LEVEL ঠিক আছে। এখন এটা ফুল টাইট দিয়ে দেব। এরপরে যে আমাদের নিচে যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা যদি আমরা এরকম করে করি তাহলে আমাদের এটা বাঁকা হতে পারে। এটার জন্য আমরা এই স্পিড লেভেলার ব্যবহার করব। তো এই দিকে নিচের দিকে খাড়া দিকে করার জন্য আমরা এদিকে দুইটা আছে, একটা একটু ক্রস আর একটা হচ্ছে স্ট্রেট। এই স্ট্রেটটা আমরা এরকম করে রাখা, এরপরে এখানে স্পিড লেভেলার ধরবো। অনুরূপভাবে এখানে বাবলটা যেন এটার মাঝখানে থাকে আর এটা গায়ের সাথে গা লাগানো থাকে। এখন এটার ফিক্সড রেখে আমরা স্ক্রু মারবো। এরপরে মাপটা অ্যাকুরেট করার জন্য আমরা আবার স্পিড লেভেলারটা ধরে এটা মাঝখানে নেব। মাঝখানে করে আবার এখন যেহেতু এটা মাঝখানে এসে পড়ছে, এখন আমরা এটাকে স্ক্রু মারবো। পরবর্তীতে আমরা এই চ্যানেলের উপরে পাটটা এখানে লাগিয়ে দেব। এভাবে আমরা এই স্পিড লেভেলের মাধ্যমে স্পিড লেভেলের মাধ্যমে আমরা আমাদের যে অ্যাঙ্গেলগুলো আছে এগুলা সোজা করতে পারবো। এরপরে শিখবো যে এই ট্রাই স্কোয়ারের মাধ্যমে কিভাবে অ্যাঙ্গেলগুলা সোজা করতে হয়। তো এটার আগের ন্যায় আমরা কি করবো, এখানে যে চ্যানেলগুলো আছে এই দুইটা চ্যানেলকে আমরা কাইটে নেওয়া হয়েছে, মানে কি কাটার চ্যানেলগুলো আমরা উপরে পাটটা খুলে নেব। আমরা এদিকে আগের মতন করে এটা সোজা করব। সোজা করে আমরা এখানে আগে একটা স্ক্রু লাগাই নেব।
এরপরে এই সুতাটা, প্রথমের যে সুতাটা, এটা আমরা এই স্পিড লেভেলের মাধ্যমে প্রথমটা সোজা করে নেব। হয়ে গেলে আমরা এটা পাঞ্চ করে স্ক্রু লাগাবো। যেহেতু এটা আমরা স্পিড লেভেল দিয়ে করছি, পরবর্তীতে আমরা এখন এটা ট্রাই স্কয়ার দিয়ে করবো। আমরা এইখানে ধরতে পারি বা ট্রাই স্কয়ার আমরা এখানেও ধরতে পারি, যে কোনো জায়গায় ধরে। তো আমার মনে হয় যে ভেতরে ধরাটাই বাইরে ধরাটা সবচেয়ে ভালো। এখানে ধরে আমরা এভাবে মিলিয়ে দেখেন, যদি আমরা বাইরে বাইরে মিলাই তাহলে এভাবে মিলবে, আর যদি ভিতরে ভিতরে মিলাই তাহলে এরকম ভাবে মিলবে। এরপরে পাঞ্চ করে দেব এটাকে। এখন হান্ড্রেড পার্সেন্ট সোজা করার জন্য আমরা এইটা যেহেতু ফিক্সড, সেহেতু এইখানে এটা ফিক্সড করার পরে আমাদের প্রয়োজন অনুযায়ী এটাকে এখানে সরাই নিব। এখানে এই গায়ের সাথে গা যদি লাগাই তাহলে এটা সোজা হবে, আর অন্যথায় যদি রাখি তাহলে এরকম গ্যাপ থাকলে বাঁকা হবে, বা এরকম উপরের দিকে যদি থাকে, দেন এরকম যদি থাকে, এটার সাথে গা লাগছে এবং উপরে এরকম ফাঁকা আছে, তাহলে এটা বাঁকা হয়েছে। একমাত্র এই অ্যাঙ্গেল বরাবরই আপনাদের এই চ্যানেলগুলা থাকলে একমাত্র এটা সোজা হবে। এখন এখানে আমরা স্ক্রু মেরে দেব, পরবর্তীতে চ্যানেলগুলা লাগাই দিব। দেখেন এটা এটা করে স্পিড লেভেলার দিয়ে দুইটাই, আর এটা করা হয়েছে একটা স্পিড লেভেলার এবং অপরটি ট্রাই স্কয়ারের মাধ্যমে। তাহলে আমরা আজকে শিখলাম কি কিভাবে স্পিড লেভেলার এবং ট্রাই স্কয়ারের ব্যবহারের মাধ্যমে আমরা একটা অ্যাঙ্গেল শেপ বানাতে পারি। ধন্যবাদ।